সো হ্যালো গাইজ, আমি কৌস্তভ পড়েল। আজকে আবার একটা চলে এসেছি নতুন ব্লগে। আজকে আমাদের কৌশানীকে সেরালাক খাওয়াবো।
ডিপের মধ্যে রাখতে বলছে।
আজকে কৌশানীকে সেরালাক খাওয়ানো হবে। হ্যাঁ, যার জন্য ও এখনই খাবে বলে এ করছে। এখন গোলা হয় না বাবা, আগে গোলা হোক। হ্যাঁ, হালকা পাতলাই করো প্রথমে। এই দেখো, দেখেছো গরম জলটাকে কেমন? ওই আবার দেখো না, এই দেখো গুটিয়ে নিয়ে চলে যাচ্ছে। দেখো না, হ্যাঁ, গুটিয়ে নিয়ে চলে যাচ্ছে। বাবা সেরালাক খাবে বলে পুরো একদম। এ ধরো গো,
ধরবো তো বটে, ছাড়।
ধরবো তো বটে, মানে তোমাকে এইটা করলে হবে না তো, এক সেকেন্ডের মধ্যে কুবুক করে পড়ে যাবে।
কুরকুচি
আয় মা, এখানে আয়। কই রে বাবা, এখানে আসো বাবা। এই এখানে আয়, এখানে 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 এখানে। এই পড়ে যাবি
দাঁড়া,
এক্ষুনি, ওইদিকে উল্টে পড়ে যাবে।
অফ
আয় আয় আয়, আয়। ও সেরালাক খাবে বলে দেখেছেন কেমন করছে কৌশানি।
অত্যাচারী। ওরে বাপ রে,
গরম জল রে বাবা, পুরো গোটা বিছানাটা চালছে। হ্যাঁ, গোটা বিছানাটা চালছে একবারে। কই রে মা, মারে হ্যাঁ দেখ না, ও গোটা বিছানাটা চালছে। আয় আয় এখানে আয়। এই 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 দেখ, দেখ ফোন, ফড়িং বাবুর বিয়ে, ফড়িং বাবুর বিয়ে।
এটা গুলিয়ে দে আমাকে দে। বলছি এটা তো কোনো প্যাকেটে রাখতে হবে তো।
এই যে দেখতে পাচ্ছেন সেরালাক আনা হয়েছে, আর ওখানে আছে গরম জল। স্যারেলাকটা গুলে খাওয়ানো হবে। তো অল্প করে গুলে খাইয়ে দেখি বাবা খায় নাকি আজকে। বাবা খাবে সেরালাক? হ্যাঁ কি গো, এখন এই নতুন নতুন হামা দিতে শিখেছে, এখন গোটা বিছানাটাকে পুরো চালছে, গোটা বিছানাটাকে। আর এইমাত্র আজকে সকাল হয়েছে, আজকে 26শে জানুয়ারি। তো ফ্ল্যাগ তোলা হচ্ছিল, ভাবলাম ফ্ল্যাগ তোলার কাছে নিয়ে যাব ক্লাবের কাছে, কিন্তু প্রচুর ঠান্ডা ছিল সেই জন্য সকালের দিকে নিয়ে যাইনি। এখন অল্প করে দাও না, হ্যাঁ এক চামচ দাও, দিয়ে গুলে দেখি।
এটা
তুমি সেরালাক খেয়েছো ছোটোবেলায়, মনে আছে? হ্যাঁ,
না, সেটা আমার বাবা মা জানে। আমাকে কেউ বলেছে তোকে আমি সেরালাক খাইয়ে বড় করেছি? না, ধরো কিনা না
তো ওকে এই প্রথম স্যারেলাকটা খাওয়াচ্ছি, এখন 8 মাস বয়স। তো বেশি গাঢ় করে খাওয়াবো নাকি হালকা পাতলা করে খাওয়াবো সেটাই ভাবছি। আপনি রেডি সেরালাক খাওয়ার জন্য? রেডি তুমি? বলো রেডি? হ্যাঁ, তো চলো সেরালাক খাওয়া হবে। চলো তুমি বসে পড়ো এইখানটা। এগুলো সব মানার সব এগুলো সব বাপির খেলনা, এই খেলনাগুলো নিয়েই বাপি সারাদিন থাকে। এই দেখো পুরো ঝাঁপিয়ে পড়ছে খেলনার জন্যে। আর আমার মেয়ের ফেভারিট জায়গা হচ্ছে জানালার ধারে। জানালার ধারে দাঁড়িয়ে হ্যাঁ এরমভাবে রাস্তার দিকে তাকিয়ে রোদ খাবে, আর হচ্ছে বাইরের দিকে তাকিয়ে চেঁচাবে, ত্যা ত্যা করবে। না বাবা, এটা তোমার ফেভারিট জায়গা বাবা? হ্যাঁ কি গো, এটা তোমার ফেভারিট জায়গা? মানে কি গো, এটা তোমার ফেভারিট জায়গা বাবা? মামা, এটা বাপির ফেভারিট জায়গা, জানালার দিকে তাকিয়ে। আর যাতে এই যে মুখটা দিচ্ছে এই রডটায়, রডটাকে ওই জন্যে কাপড় দিয়ে জড়িয়ে রেখেছি যাতে মাড়িতে লেগে না যায়। বাবা আমার সোনা মানু, হ্যাঁ মানু করে এই জানালার দিকে তাকিয়ে ওই দূরে তাকিয়ে তাকিয়ে দেখবে কি হচ্ছে না হচ্ছে। হ্যাঁ বাবা, খুব ভালো লাগে। <laughs> কি রে, খুব ভালো লাগে সোনা মা। পরে দেখুন কেমন বাপিকে স্যারেলাকটা খাওয়াচ্ছি। অল্প করে স্যারেলাকটা দিয়েছি আজকে, একটু পাতলা পাতলা করে খাওয়াচ্ছি, কারণ আজকে প্রথম দিন তো। আর যদি খেতে খেতে বাচ্চাদের যদি এইরকম হয়, বিষম লেগে যায়, একটু পিঠটায় ভালো করে চাপড়ে দেবেন, তাহলেই ঠিক হয়ে যাবে। আর বেশি গাঢ় জিনিস ওই জন্যই খাওয়াতে নাই, কারণ ওদের এখন বেশি গাঢ় খেতে পারবে না। বাবা বল কেমন লাগছে, ভালো লাগছে? হ্যাঁ ভালো লাগছে? বাপির মনে হচ্ছে ভালো লাগছে। দেখুন কত সুন্দর খাচ্ছে, ভালো লাগছে বাপি? নাও মা, খেয়ে নাও। মাঝে মাঝে তোমাকে স্যারেলোকও খাওয়ানো হবে। এই কদিন ভাত খাওয়ানো হচ্ছিল অল্প অল্প করে দুধ দিয়ে, এবারে তোমাকে,
ভাত, মাছ, খিচুড়ি,
এরপরে তোমাকে সেরেলাক খাওয়ানো হবে মাঝে মাঝে, ঠিক আছে?
সব রকম সবজি দিয়ে তো সেই খিচুড়ি করে খাওয়ানো হচ্ছিলো চটকে।
ঠিক আছে মা, বেশি জোর করে খেতে হবে না, ঠিক আছে? বুঝলে বাবা, ভালো লাগছে বলে যে জোর করে খাবে সেটা করতে হবে না।
টেস্টি লাগছে মা, কি টেস্টি গো। হুম।
বাবা। তো বাপিকে খাওয়ানো হয়ে গেছে, বাপি এখন ঘুমিয়ে পড়েছে, তাই ঘরেতে ভালো করে শুইয়ে রেখে আমি চলে এসেছি। আরেকবার দেখিয়ে দিচ্ছি, অনেক কষ্ট করে ঘুম পাড়িয়েছি, ভিডিও করতে পারিনি। তো অনেক কষ্ট করে ঘুম পাড়িয়েছি। এরপর আমি দোকান যাব, যার জন্য আমার রান্না হচ্ছে। মাংস এনেছিলাম আজকে, আর এখানে শাক হবে, শাক। তো চলো আমার ভ্লগ আমি এখানেই শেষ করছি। তো আমার এর পরের ভ্লগ দেখার জন্য আমার অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর ভিডিও যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটাতে একটা লাইক করো। তো চলো আমি এখানেই শেষ করছি, টাটা, বাই বাই।